দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই স্টিংলেস মৌমাছির বিব্রেড। এগুলো আসলে খুবই ভ্যালুয়েবল। আমাদের দেশে সচরাচর এখনও তেমনভাবে এগুলোর মার্কেটিং হয়নি। যারা কসমেটিক শিল্প নিয়ে কাজ করেন এবং যারা বিভিন্ন ওষুধপত্র নিয়ে কাজ করেন, ওনাদের কিন্তু এগুলো অনেক কাজে আসবে। যাদের এই ধরনের বি ব্রেডগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এগুলো সংগ্রহশালা আস্তে আস্তে বাড়িয়ে নিচ্ছি, আস্তে আস্তে জমা করতেছি। চেষ্টা করব এই দেশে এটির প্রচলন করার জন্য। আপাতত আমার সংরক্ষণে কিছু আছে, এগুলো প্রক্রিয়াজাত করে সংরক্ষণ করে রাখবো। কারো যদি দরকার হয় এই বি ব্রেডগুলো, অর্থাৎ এগুলো হচ্ছে ফুলের পরাগরেণু। এই পরাগরেণুগুলো মৌমাছিরা এনে এদের কোষে জমা করে এবং সাথে অল্প মধু মিশ্রিত করে রেখে দেয়। এগুলোর নামে হচ্ছে বিব্রেড। এগুলো প্রসাধনীতে এবং প্রোটিন জাতীয় খাবার হিসেবে সাধারণত আমাদের দেশে ব্যবহার হয়, কিন্তু আমাদের দেশে উৎপাদন করে ব্যবহার হয় না, বিদেশ থেকে আমদানি করে নিয়ে আসা হয়। বড় বড় সুপার শপ এবং ডিপার্টমেন্ট স্টোরগুলোতে সাধারণত এগুলো চোখে পড়বে। তো আমি চেষ্টা করছি এটির একটি প্রচলন করার জন্য। আমার সংগ্রহে বেশ কিছু আছে, চেষ্টা করব এগুলোর আস্তে আস্তে মার্কেটিং করার জন্য। ধন্যবাদ সবাইকে।